সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। এই মেডিকেল বুলেটিনগুলো পাঠিয়েছেন আমাদের প্রফেসর ডাক্তার স্বপন কুমার জানা, ওনার সম্পাদনায় রচিত এই মেডিকেল বুলেটিনগুলি আপনাদের সামনে আমি তুলে ধরি আপনাদের জ্ঞাতার্থে। যদি এগুলো আপনাদের সামান্যতম কাজে লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, আমার পরিশ্রম সার্থক মনে করব। চব্বিশে মে দু হাজার পনেরো, Senpur rural medical library, Senpur, Khanakul, Hooghly. Society for social ফার্মাকোলজির উদ্যোগে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল ওষুধ বিজ্ঞান মেডিকেল কলেজ থেকে গণ মহাবিদ্যালয় বইটি। বইটি প্রকাশ করেন উত্তরবঙ্গ সংবাদ এর বিজ্ঞান সাংবাদিক সুদীপ মৈত্র। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রীমতী নির্মলা শাসমল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন doctor Phanibhushan Mondal, neurosurgeon, doctor Pragyadyuti Mondal, ওষুধ বিজ্ঞানের শিক্ষক, সুরঞ্জন প্রামাণিক প্রাবন্ধিক ও মানবাধিকার আন্দোলনের কর্মী, সেনপুর রুরাল মেডিকেল লাইব্রেরির সভাপতি ও সম্পাদক, রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের নির্বাচিত সদস্যগণ, সোসাইটির সভাপতি অধ্যাপক ডাক্তার শান্তিরঞ্জন বাগচি অনুষ্ঠানের সভাপতিত্ব করেন। তাই এগুলো আপনারা জেনে নেবেন। এই সব সংগঠন আপনাদের স্বার্থে কাজ করছে, যাতে আপনাদের জীবনের উন্নতি ঘটানো যায় সেই সব বিষয় নিয়ে। আর বিশেষ কিছু বলছি না, কারণ আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন। শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই আলোচনাগুলোকে, এই ভিডিওটাকে যাতে জনসাধারণের মাঝে ছড়িয়ে দিতে পারেন, তার জন্য দয়া করে শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে সরাসরি যাতে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ববার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee.